আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ডক্টর SM Rabiul Alam আপনাদের মাঝে উপস্থিত হয়েছি শীতে সুস্থ থাকার উপায় সম্পর্কে কিছু বলার জন্য। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে শীতের শুরুতে স্বাস্থ্য সুরক্ষায় যেসব বিষয়ে আমাদের খেয়াল রাখা জরুরি সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ। শীত মানেই শুধু ঠান্ডা নয়, বরং শীতে রয়েছে নানা ধরনের অসুস্থতার ঝুঁকি। তাই আসুন জেনে নেই কিছু সহজ সতর্কবার্তা। শীতে সবচেয়ে বেশি দেখা যায় সর্দি কাশি। এ থেকে বাঁচতে নিয়মিত হাত ধোয়া, হাঁচি কাশির সময় টিস্যু বা কনুই ব্যবহার করা এবং ঠান্ডা বাতাসে বের হলে মাফলার বা মাস্ক ব্যবহার করা জরুরি। শীতে ঠান্ডা হাওয়া অ্যাজমা বা শ্বাসকষ্ট বাড়িয়ে দিতে পারে, তাই বাইরে গেলে মুখ নাক ঢেকে রাখুন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত ঔষধ সেবন করুন। শীতকালে ত্বক খুব দ্রুত শুষ্ক হয়ে যায়, তাই প্রতিদিন ময়েশ্চারাইজার ব্যবহার করুন, পর্যাপ্ত পানি পান করুন এবং চেষ্টা করুন খুব বেশি গরম পানিতে গোসল না করতে। অনেকেই শীতে হাড়ের ব্যথা বা জয়েন্ট পেইনে ভোগেন। হালকা ব্যায়াম, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আর প্রয়োজনে গরম সেক ব্যথা কমাতে সাহায্য করতে পারে। শীতকালে মৌসুমি ফল যেমন কমলা, পেয়ারা, খেজুর ও সবুজ শাকসবজি খেতে হবে। এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও পর্যাপ্ত ঘুম ও নিয়মিত ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ। শিশু ও বৃদ্ধরা শীতে বেশি অসুস্থ হয়ে পড়েন, তাই তাদের গরম কাপড় পরানো, ঠান্ডা বাতাস থেকে দূরে রাখা এবং স্বাস্থ্যকর খাবার খাওয়ানো খুবই জরুরি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, শীতের শুরুতেই এই ছোট ছোট সতর্ক বার্তাগুলো মানলে আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক ও কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুতই সাবস্ক্রাইব করে ফেলুন। তবে আজ এখানেই বিদায় নিচ্ছি। ভবিষ্যতে আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।